আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো আড়াই হাত পানা ডিজিটাল এলইডি গস কাপড়ের নতুন কিছু কালেকশন। প্রত্যেকটা কাপড়ে কিন্তু থাকবে 100% কটনের মধ্যে, আর প্রত্যেকটা কাপড়ের পানা কিন্তু থাকবে আড়াই হাত পানা। ব্যাক্সি ফ্যাব্রিক্সের কথা নতুন করে কিছু বলার নেই, প্রত্যেকটা কাপড়ে কিন্তু থাকবে ইউনিক, মানে এত সুন্দর কালেকশন। প্রত্যেকটা কাপড়ই আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, জামদানি প্রিন্ট। এটা কিন্তু জামদানি প্রিন্টের মধ্যে খুবই নাইস একটা ফ্যাব্রিক্সের কালেকশন। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটার মোট দুইটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, ব্লু কালারের মধ্যে আরও সুন্দর একটা কালার। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য কিন্তু থাকবে 150 টাকা করে। আর এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। আর এত সুন্দর কালেকশন, আপনারা বাস্তবে এই কাপড়গুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কী ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছে। এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট লাভার যারা আছেন তাদের আজকের এই ফ্যাব্রিক্সগুলো আমার মনে হয় না অপছন্দ হবে। এটা হচ্ছে হোয়াইট কালার এবং পিঙ্ক কালারের মধ্যে আরও সুন্দর একটা ফেব্রিক্স। এটার মোট তিনটা কালার দেখাবো। এটা হচ্ছে দ্বিতীয় যে কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার এবং হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে আরও সুন্দর একটা ফেব্রিক্স। মানে বলতে গেলে এক কথায় অসাধারণ কিছু ফেব্রিক্সের কালেকশন আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। এরপরের যে কালারটা, এটা হচ্ছে যেটাকে বলে লাইট পেস্ট কালারের মধ্যে আরও সুন্দর একটা ফেব্রিক্স। আর প্রত্যেকটা ফেব্রিক্সের মূল্য কিন্তু থাকবে 150 টাকা করে। আর এগুলা কিন্তু 100% কটনের মধ্যে, আর প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আরও রেয়ার একটা কালার, ইট কালারের মধ্যে। এটা কিন্তু ইট কালারের মধ্যে ছোট ছোট শঙ্খ একটা ডিজাইন করা থাকবে, খুবই চমৎকার। আর এই গস কাপড়গুলো আজকে আপনারা এই গস কাপড়গুলো দেখলে আপনারা চোখ ফেরাতে পারবেন না যে মুসলিম বস্ত্র বিতান কী ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। এটাও কিন্তু আরও সুন্দর একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে নাইস একটা গস কাপড়ের কালেকশন। এটার মোট তিনটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরও সুন্দর। মানে আপনাদের যার যেটা চয়েস হয় আপনারা সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে ঝুরি প্রিন্ট করা আর একটা সুন্দর ফ্যাব্রিক্সের কালেকশন। আর কি বলবো, আমার কাছে প্রত্যেকটা ফ্যাব্রিক্স, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই ভালো লাগবে। এই প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু থাকবে 100% কটন। আর এই গরমে আড়াই হাত পানা ব্যাক্সি ফেব্রিক্স পরে আপনারা কিন্তু অনেক আরাম পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরও সুন্দর একটা কালার। মানে কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কিন্তু আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটি ডিজাইনই কিন্তু চোখে ধরে যাবে। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর কিভাবে অনলাইনে এই ফ্যাব্রিক্সগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আর আমাদের দোকানটা কোথায়, দোকানের নাম কি সেটাও কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই শপে এসে কিন্তু দেখে শুনে এই ফ্যাব্রিক্সগুলো কিনতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।